আরে নদীর পাড়ে তুমি যেখানে থাকো থাকো, আমি তো ঘুম পাড়ানির গানটা করছি, তোমার তো ঘুম পেয়ে যাওয়ারই কথা বলো। তাহলে এখনো ঘুম পায়নি নির্মল দাদা ভাই? তুমি তো একটু বাদে আবার লাইভও শুরু করবে, তখন কি হবে? আর কমেন্ট করছি না কেন? ক্লান্ত হয়ে পড়েছো? হরলিক্স খেয়ে নাও। অচিন, তুমি যদি ক্লান্ত হয়ে পড়ো তাহলে হরলিক্স খেয়ে নাও। কেন অচিন পাখি ঘুমিয়ে গেছে? ও একটু বেড রেস্ট নেবে একটু। ঠিক আছে, সবাই আর দেখো, ভালো করে পড়ো। আমি ভালো করে পড়েছি, যা পড়ো, আমি যা পড়ার পড়েছি। আর কমেন্ট করছি না সেটা। দিদি দিদি আমি খাওয়া দাওয়া করছি, অন রাখলাম। হ্যাঁ, অটো অ্যাড পেলে বলবে। সুষমা দিদিভাই, তুমি অটো অ্যাড যখন পাবে আমাকে বলবে। ভাত খাও যা খাও, অটো অ্যাড পেলে বলবে আমাকে, ঠিক আছে? সবাই আছে, সবাই থাকো, অন রাখো, শুধু অটো অ্যাড হলে বলবে। সবাই আছে, সবাই থাকো। দূর দূর দূর, আর আমি কমেন্ট করতে পারছি না। কৃষ্ণা দিদিভাই আছে, সবাই আছে, সবাই থাকো। কৃষ্ণা দিদিভাই অনেক অনেক ভালোবাসা তোমাকে। কি বলছো বলো পূর্ণিমা বোন, তোমার কথা সব শুনতে পাচ্ছি। তোমাকে বললাম যে তোমার ঘুম পাড়ানি গান করলাম, তবুও তোমার ঘুম পাচ্ছে না। ওটা তোমার জন্য, এটা তোমার জন্য বলে ভালোবাসা যে কৃষ্ণা দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা কৃষ্ণা দিদি ভাই। নির্মল দাদা ভাই, তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। ঘুম পাড়ানির মাসি পিসি নির্মল দাদা ভাইয়ের বাড়ি যেও, তাড়াতাড়ি খেয়ে নির্মল দাদা ভাই চোখে ঘুম দিয়ে যেও, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে যেন। সুমিত্রা দিদি, এই শিবটা দিদিভাই আছে, শিবটা দিদিভাই আছে, অচিন আছে, কৃষ্ণা দিদিভাই আছে, সবাই আছে, সবাই থাকো। এটা অচিনের জন্য চশমা, ও তো সারাক্ষণই চশমা পরেই থাকে, আর ঘুম যায় পাড়ি দিয়ে। এ দেখো অচিনও তোমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো। দাদা ভাই তুমি ঘুমিয়ে পড়ো, অচিনও তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, ঘুমিয়ে পড়ো। সবাই আছে, সবাই থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা Purnima Sandhya official-এর তরফ থেকে। সবাই আছে, সবাই থাকো।
নমিতা দিদিভাই আছে, নমিতা দিদিভাই আছে, সবাই আছে। ছোট পাখাটা দিয়ে যাবে। কৃষ্ণা, আমাকে দিতে হবে না, আমি কানা গো। কানা বলেই তো চশমাটা দিচ্ছে, কানা বলেই তো চশমাটা দিচ্ছে, না হলে কি চশমাটা দিত? কানা বলেই তো চশমাটা দিচ্ছে। মাথা মোটা, কিচ্ছু বুদ্ধি নেই। সবাই আছে, সবাই থাকো, সবাইকে দেখতে পাচ্ছি। কানার চশমা, কানার চশমা আছে। আরে ওটা আবার শোকেসে রেখে দাও না, ওটা খারাপ হয়ে গেলে এগুলো পড়বে। নমিতা দিদিভাই হাসছে, সবাই আছে, সবাই কমেন্ট করো। নো বাবা, ইংলিশ শিখে গেছে, ভালো তো ইংলিশ শিখে গেছে, ভালোই তো ইংলিশে ফটর ফটর করছো।